আসসালামু আলাইকুম। মহান আল্লাহ ইরশাদ করেন, মুত্তাকিরা জান্নাতে ও ঝর্ণাধারার মধ্যে রবে। তাদেরকে বলা হবে, পরিপূর্ণ শান্তি ও নিরাপত্তা সহকারে এর মধ্যে গমন করো। আমি তাদের অন্তরের যাবতীয় হিংসা বিদ্বেষ দূর করে তাদেরকে নিষ্কলুষ করে দেব। এরপর তারা পরস্পরে ভাই ভাই হয়ে সামনাসামনি সাজানো আসনসমূহে উপবেশন করবে। তারা সেখানে কোনো রোগ শোক দুঃখ বেদনার সম্মুখীন হবে না। সেখান থেকে তারা কখনো বহিষ্কৃত হবে না। তিনি আরও ইরশাদ করেন, হে আমার দাসরা, আজ তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো দুশ্চিন্তাও নেই। আজ পড়তে হবে না কোনো দুশ্চিন্তায়। তোমরা এবং তোমাদের স্ত্রীগণ জান্নাতে গমন করো। তোমাদেরকে সন্তুষ্ট করা হবে। তাদের সামনে পানপাত্র ও সোনার থালা নিয়ে সেবকগণ ঘুরবে এবং মন ভোলানো ও চোখ জুড়ানো বস্তুসমূহ সেখানে বর্তমান রবে। তাদেরকে বলা হবে, এখন তোমরা চিরদিনই এখানে রবে। তোমরা পৃথিবীতে যেসব পুণ্য কাজ করেছিলে এর বিনিময়ে তোমরা এই জান্নাতের অধিকারী হয়েছ। তোমাদের জন্য এখানে প্রচুর ফলমূল রয়েছে, এসব তোমরা খাবে। তিনি আরও ইরশাদ করেন, মুত্তাকি মুত্তাকি ব্যক্তিগণ নিরাপদ স্থানে থাকবে। বাগ বাগিচা ও ঝর্ণাধারার মধ্যে পাতলা রেশমি ও মোটা রেশমি পোশাক পরিহিত অবস্থায় সামনাসামনি আসনে উপবেশন করবে। এই হবে তাদের অবস্থা। আর আমি তাদেরকে আয়তালোচনা মহিলাদেরকে তাদের স্ত্রী করে দেব। সেখানে তারা পূর্ণ নিশ্চয়তা সর্বপ্রকারের সুস্বাদু বস্তুসমূহ চেয়ে নেবে। সেখানে তারা কখনো মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না। দুনিয়ায় একবার যে মৃত্যু তাদের হয়েছে তা হয়েই গেছে। আল্লাহ তার অনুগ্রহে তাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন। বস্তুত এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট মেহেরবানি এবং সবচেয়ে বড় সাফল্য। তিনি আরও ইরশাদ করেন, নিঃসন্দেহে পুণ্যবান ব্যক্তিরা অপরন্ত সুযোগ সুবিধার মধ্যে থাকবে। উচ্চ আসনে আসীন হয়ে দৃশ্যাবলী দর্শন করতে থাকবে। তাদের চেহারায় তোমরা স্বাচ্ছন্দ্যের উজ্জ্বল্য অবলোকন করবে। তাদের উৎকৃষ্ট সিপি আটা পানীয় পরিবেশন করা হবে। তার উপর মিশকের সিল লাগানো থাকবে। যেসব ব্যক্তি অন্যান্যদের উপর প্রতিযোগিতায় বিজয় লাভ করতে চায়, তারা যেন এই বস্তু লাভের জন্য প্রতিযোগিতায় সফল থেকে চেষ্টা করে। এই পানীয় হবে তাসনিম মিশ্রিত। এটি একটি ঝর্ণা। নৈকট্য হাসিলকারী ব্যক্তিরাই এই পানীয় পান করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীগণ জান্নাতের খাদ্য খাবে এবং পানীয় বস্তু পান করবে, কিন্তু সেখানে তাদের পায়খানার প্রয়োজন হবে না, তাদের নাকে ময়লা জমবে না, তাদের পেশাবও করতে হবে না। ঢেকুরের মাধ্যমে তাদের পেটের খাদ্যদ্রব্য হজম হয়ে মিশকের সুঘ্রাণের মতো বেরিয়ে যাবে। শ্বাস প্রশ্বাস গ্রহণের মতোই তারা তাসবিহ এবং তাকবীরে অভ্যস্ত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ বলে, আমি আমার পুণ্যবান দাসদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান তার বর্ণনা কখনো শোনেনি, আর কোনো মানুষ কোনোদিন তার ধারণাও বা কল্পনাও করতে পারেনি। নেক কাজের প্রতিদান স্বরূপ তাদের জন্য চোখ শীতলকারী যেসব সামগ্রী গোপন রাখা হয়েছে তা কোনো প্রাণীই জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম যে দল জান্নাতে গমন করবে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। এরপর যারা গমন করবে তাদের চেহারা ঝিকমিক করা তারকার মতো আলোকিত হবে। তাদের চিরুনি হবে সোনার তৈরি, তাদের ঘাম হবে মিশকের মতো সুঘ্রাণ, তাদের ধূমদানি সুঘ্রাণ কাঠ দিয়ে জ্বালানো হবে। আয়তলোচনা হুর হবে তাদের স্ত্রী। তাদের দৈহিক গঠন হবে এক প্রকারের, দৈহিক অভ্যাস একই রকম হবে। উচ্চতায় তারা তাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা হবে। তাদের ব্যবহার্য পাত্র হবে সোনার, তাদের ঘাম হবে মিশকের মতো সুগন্ধ। তাদের প্রত্যেককে দুজন করে স্ত্রী দেয়া হবে। তারা এত সুন্দরী হবে যে তাদের উরুর হাড়ের মজ্জা মাংসের ভেতর থেকে দেখা যাবে। তাদের পরস্পরের মধ্যে কোনো মতানৈক্য বা হিংসা বিদ্বেষ থাকবে না। তাদের মন হবে একই ব্যক্তির মনের মতো। সকাল সন্ধ্যায় তারা আল্লাহর পবিত্রতা ও মহত্ব বর্ণনা করতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত মুসা আলাইহিস সালাম তার রবকে জিজ্ঞেস করেন, সবচেয়ে কম মর্তবার জান্নাতি কে? মহান আল্লাহ বলেন, সে যে ব্যক্তি যে জান্নাতবাসীদেরকে জান্নাতে দেয়ার পরে আসবে। তাকে বলা হবে জান্নাতে গমন করো। সে বলবে, হে রব, সব লোক নিজ নিজ বাসস্থানে অবস্থান নিয়েছে এবং নিজেদের প্রাপ্য অংশগ্রহণ করেছে, তাই আমি এখন কিভাবে জান্নাতে গিয়ে স্থান পাব? তাকে বলা হবে, তোমাকে যদি পৃথিবীর কোনো বাদশা বা শাসকের রাজ্যের সমান এলাকা দেয়া হয় তাহলে তুমি কি খুশি হবে?
সে বলবে, হে রব, আমি এতে সম্মত রয়েছি। আল্লাহ তাকে বলবেন, তোমাকে তাই দেয়া হলো, এরপরও তার সমান আরও, এরপর তার সমান আরও, এরপর সেগুলোর সমান আরও অতিরিক্ত দেওয়া হলো। পঞ্চমবারে সে বলবে, হে রব, আমি সন্তুষ্ট হলাম। এবার মহান আল্লাহ তাকে বলবেন, তোমাকে এসবের মতো আরও দশ গুণ দেয়া হলো। তোমার অন্তর যা কামনা করে, তোমার চোখ যাতে পরিতৃপ্ত হয়, সেসব বস্তু তোমাকে দেয়া হলো। সে বলবে, হে আল্লাহ, আমি সন্তুষ্ট হলাম। হজরত মুসা আলাইহিস সালাম বলেন, হে রব, জান্নাতের সবচেয়ে বেশি মর্তবার অধিকারী কে হবে? মহান আল্লাহ বলেন, যাদেরকে আমি মর্তবা দিতে চাব, আমি নিজে তাদের মর্তবা প্রতিষ্ঠিত করব, তাদেরকে সিলমোহর দিয়ে চিহ্নিত করব। তাদেরকে এমন কিছু দেয়া হবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি এবং মানবের কল্পনা তার ধারে কাছেও পৌঁছাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জানি কোনো জাহান্নামী সবশেষে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে অথবা কোনো জান্নাতি সবশেষে জান্নাতে যাবে। এক ব্যক্তি নিতম্বের উপর ভর দিয়ে হেসরাতে হেসরাতে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলেন, যাও জান্নাতে গমন করো। সে জান্নাতের কাছে এলে মনে হবে তা ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে গিয়েছে। সে ফিরে এসে বলবে, হে রব, জান্নাত তো পরিপূর্ণ হয়ে গিয়েছে। মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলবেন, তুমি গিয়ে জান্নাতে গমন করো। সে আবার যাবে, কিন্তু তার মনে হবে তা ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে। সে ফিরে এসে বলবে, হে রব, আমি দেখেছিলাম জান্নাত ভরপুর হয়ে গিয়েছে। মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলবেন, তুমি গিয়ে জান্নাতে গমন করো। সে আবার যাবে, কিন্তু তার মনে হবে তা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গিয়েছে। সে ফিরে এসে আবার বলবে, হে রব, আমি দেখেছিলাম জান্নাত ভরপুর হয়ে গিয়েছে। মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলবেন, তুমি গিয়ে জান্নাতে গমন করো, কেননা তোমার জন্য পৃথিবীর সমপরিমাণ এবং অনুরূপ আরও দশ গুণ অথবা পৃথিবীর মতো দশ গুণ জায়গাও নির্মিত রয়েছে। লোকটি বলবে, হে আল্লাহ, আপনি কি আমাকে বিদ্রুপ করছেন অথবা আমার সাথে হাসি ঠাট্টা করছেন? অথচ আপনি সব কিছুই একচ্ছত্র মালিক। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি দেখেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে এমনভাবে হেসেছেন যে তার পবিত্র দাঁত দেখা যাচ্ছিল। তিনি বলেছিলেন, এই ব্যক্তি হবে সবচেয়ে কম মর্তবার জান্নাতি।
সুবহানাল্লাহ। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে প্রত্যেক মুমিন ব্যক্তির জন্য এক একটি ফাঁকা মুক্তার তৈরি তাঁবু থাকবে। তার উচ্চতা হবে ষাট মাইল। ইমানদার ব্যক্তির পরিবারের ব্যক্তিরা এর মধ্যে বসবাস করবে। মুমিন ব্যক্তি তাদের সবার সাথে দেখা সাক্ষাৎ করবে, কিন্তু তারা একে অপরের কারো সাক্ষাৎ নেবে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি গাছ রয়েছে। এক দ্রুতগামী ঘোড়ায় আরোহী হয়ে কোনো ব্যক্তি যদি একাধারে একশো বছর চলতে থাকে, তবুও তা অতিক্রম করে গমন করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসী তাদের উপরতলার কক্ষের ব্যক্তিদেরকে এমনভাবে দেখতে নেবে যেমনভাবে তোমরা পূর্ব অথবা পশ্চিম দিগন্তে উজ্জ্বল তারকাসমূহ দেখতে পাও। তাদের পরস্পরের মর্তবার পার্থক্যের হেতুতে এরূপ হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই স্তরসমূহ কি নবীদের যা অন্য কেউ লাভ করবে না? তিনি বলেন, কেন পৌঁছতে পারবে না? সেই সত্তার শপথ যার হাতে আমার জান, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং নবীদেরকে সত্য বলে মেনে নিয়েছে, তারা সেই স্তরে যেতে সক্ষম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জান্নাতের একটি ধনুক স্থান দুনিয়াতে সূর্যের উদয় ও অস্তাচলের মধ্যবর্তী স্থানের সব কিছুর চেয়েও মহামূল্যবান। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে প্রতি শুক্রবারে একটি বাজার বসবে। জান্নাতবাসীরা সেখানে গমন করবে। তখন উত্তর দিক থেকে একটা বায়ু প্রবাহিত হয়ে তাদের চেহারা ও পোশাক পরিচ্ছদে ছড়িয়ে পড়বে, আর তাতে তাদের রূপ সৌন্দর্য আরও বৃদ্ধি নেবে। এই অবস্থায় যখন তারা নিজেদের সংসার পরিজনের কাছে প্রত্যাবর্তন করবে, তখন তারা বলবে, আল্লাহর শপথ, তোমাদের রূপ সৌন্দর্য অধিক বৃদ্ধি পেয়েছে। অপরদিকে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদেরও রূপ সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, জান্নাতবাসীরা তাদের কক্ষে বসে একে অপরকে এমনভাবে দর্শন করতে নেবে যে রূপে তোমরা আকাশের তারকাসমূহকে দেখতে পাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জান্নাতবাসীরা জান্নাতে গমন করার পর একজন ঘোষক ঘোষণা করবেন, তোমরা চিরকাল সুস্থ থাকবে আর কখনো অসুস্থ হবে না, তোমরা চিরকাল তরুণ থাকবে, কখনো বৃদ্ধ হবে না, তোমরা চিরকাল সুখে রবে, কখনো দুঃখ কষ্ট পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান ও সর্বশক্তিমান আল্লাহ জান্নাতবাসীদেরকে বলবেন, হে জান্নাতের অধিবাসীগণ। তারা বলবে, আমরা উপস্থিত আছি, হে আমাদের প্রতিপালক, সব কল্যাণ তোমার হাতে নিহিত। মহান আল্লাহ বলবেন, তোমরা কি সন্তুষ্ট হয়েছ?
তারা বলবে, হে আমাদের রব, আমরা কেন খুশি হব না? তুমি আমাদেরকে যে অনুগ্রহ দান করেছ তা অপর কোনো সৃষ্টিকে দাওনি। মহান আল্লাহ বলবেন, এর চেয়ে উত্তম বস্তু আমি কি তোমাদের দেব না? তারা বলবে, এর চেয়ে উত্তম ও উন্নত বস্তু আর কি থেকে পারে? মহান আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর আমার সন্তোষ অবতীর্ণ করব, এরপর আমি আর কখনো তোমাদের উপর রুষ্ট হব না। হযরত জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। তিনি পূর্ণিমার চাঁদের দিকে দৃষ্টি দেন এবং বলেন, তোমরা এখন চাঁদকে যেভাবে দেখেছ, অচিরেই তোমাদের রবকেও নিজ চোখে সেভাবে দেখতে নেবে। তার দর্শনে তোমরা কোনোরূপ ক্লেশ বা অসুবিধা অনুভব করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জান্নাতবাসীরা জান্নাতে গমন করার পর কল্যাণ ও বরকতের মালিক আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি অধিক আর কিছু চাও? তারা বলবে, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আপনি আমাদের জান্নাত গমন করাননি এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি দেননি? এই সময় আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীদেরকে আল্লাহ দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় বস্তু আর কিছুই দেয়া হবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।